বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ, বিএনপির পতন, ইসলামপন্থীদের উত্থান আর জামায়াতকে ক্ষমতার দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া এক যুগান্তকারী মহাজোট। কিভাবে এটি সম্ভব হচ্ছে? আজকে জানুন পুরো বিশ্লেষণ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন যে পরিবর্তনের ঢেউ বইছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে জামায়াতে ইসলামী, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামপন্থীদের বৃহত্তর জোট। বিএনপিকে দুর্বল করে ইসলামী শক্তিগুলোকে ক্ষমতায় আনার ক্ষেত্রে তারা এখন এক অসাধারণ, কৌশলী এবং যুগান্তকারী ভূমিকা পালন করছে। চরমোনাইয়ের নেতৃত্ব এখন দেশের রাজনীতিতে স্মার্ট পলিটিক্সের সবচেয়ে সফল উদাহরণ। তাদের সূক্ষ্মদৃষ্টি, প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া এবং জোট রাজনীতিকে নতুন দিশা দেখানো, এই সব কিছু মিলিয়ে তারা হয়ে উঠেছে বাফার পার্টি, অর্থাৎ যেই দল যেদিকে যাবে, ক্ষমতার পাল্লা সেই দিকেই ঝুঁকে পড়বে। অনেকটা অতীতের জামায়াতের মতোই আজ চরমোনাই রাজনৈতিক ভারসাম্যের কেন্দ্র। ১৯৯১ সালে জামায়াত যেদিকে গেছে, সরকার সেই দিকেই গঠিত হয়েছে। ২০০১ সালে জোট করেছে বিএনপির সাথে, বিএনপি জিতেছে। আজ একই অবস্থানে দাঁড়িয়ে আছে চরমোনাই। তাদের এক সিদ্ধান্তে পাল্টে যেতে পারে পুরো ক্ষমতার সমীকরণ। চরমোনাইয়ের স্মার্ট রাজনীতি বিএনপিকে কোথায় ফেলেছে? বিএনপি এখন সেকেন্ড লার্জেস্ট দাবি করলেও বাস্তবে মাঠ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশজুড়ে হয়ে উঠেছে তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি। শুধু তাই নয়, তাদের জনপ্রিয়তা ও সাংগঠনিক বিস্তার এখন বিএনপির চেয়েও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নমিনেশন বঞ্চিত বা পদত্যাগকারী বিএনপি নেতাকর্মীরা দলে দলে যোগ দিচ্ছেন চরমোনাইতে, আর চরমোনাইও তাদেরকে সঙ্গে সঙ্গেই নমিনেশন দিয়ে দিচ্ছে। এই নমনীয়তা, যা আগে শুধু জামায়াতে অনুপস্থিত ছিল, চরমোনাইকে করেছে আরও শক্তিশালী, আরও আকর্ষণীয়। পটুয়াখালী, পিরোজপুর সহ বহু এলাকায় সাবেক বিএনপি এমপি ও কেন্দ্রীয় নেতারা ইতিমধ্যেই চরমোনাইয়ের প্রার্থী হয়েছেন। এটি বিএনপির জন্য এক বড় ধাক্কা। এদিকে জামায়াত চরমোনাই মহাজোট কিভাবে শক্তিশালী হচ্ছে? জামায়াত অতীতে তুলনামূলকভাবে রিজিড ছিল, হঠাৎ যোগ দেওয়া কাউকে নমিনেশন দিত না। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বুঝে তারাও নমনীয় হয়েছে। একই সময়ে চরমোনাইয়ের আগ্রাসী ও কৌশলী রাজনীতি ইসলামী ভোটব্যাংককে এক ছাতার নিচে টেনে আনছে। দুই পক্ষই বুঝে গেছে, যদি ইসলামী শক্তি এক হয়, তাহলে আগামী নির্বাচনে তাদের জেতা খুবই সহজ। ইমাম, খতিব, ওলামা সমাজের প্রভাব। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ইমাম, খতিব, মুয়াজ্জিন এবং ধর্মভিত্তিক সামাজিক নেতৃত্বের মধ্যে চরমোনাই জামায়াত জোটের ব্যাপক জনপ্রিয়তা তৈরি হয়েছে। এমনকি বিএনপির সামনে বসিয়ে সরাসরি তারিক রহমানকে লাইভে শুনিয়ে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, ইসলামের পক্ষে দেশে গণজোয়ার তৈরি হয়েছে।
এই কথা বলার মানে খুব পরিষ্কার, ইসলামী গণজোয়ারের বিপরীতে বিএনপির অবস্থান এখন দুর্বল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর। এই বক্তব্যগুলো বিএনপিকে গণভবনের চেয়েও বেশি চাপ দিয়েছে তৃণমূল পর্যায়ে। বিএনপির বড় ভাঙন, এটাই ইসলামী জোটের বড় শক্তি। নমিনেশন না পেয়ে দলীয় সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে বা কর্মসূচিতে নিষ্ক্রিয় হয়ে বিএনপির বহু নেতা এখন চরমোনাইতেই যোগ দিচ্ছেন। চরমোনাইয়েও তাদেরকে নমিনেশন দিচ্ছে আর তারা মাঠে ভোট টানছে। এতে যে তিনটি পরিস্থিতি তৈরি হয়েছে, বিএনপির ভোট ব্যাংক ভেঙে যাচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্তিশালী হচ্ছে, জামায়াত চরমোনাই নেতৃত্বাধীন মহাজোট ক্ষমতায় যাওয়ার পথে আরও এগিয়ে যাচ্ছে। সারসংক্ষেপ, আজকের বাংলাদেশে ক্ষমতার সমীকরণ খুব স্পষ্ট। জামায়াত যোগ চরমোনাই যোগ ইসলামপন্থীদের বৃহত্তর জোট সমান ক্ষমতার দ্বারপ্রান্তে। তাদের স্মার্ট রাজনীতি, তৃণমূলে বিস্তার এবং বিএনপির ভাঙন সব মিলিয়ে ইতিহাস নতুন করে লেখা হচ্ছে। এই ধরনের গভীর রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার মতামত নিচে কমেন্টে জানান। বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় কোন জোট ক্ষমতায় আসতে পারে বলে মনে হয় আপনার?